আপনারা কি জানেন, যখন মহাভারতের যুদ্ধ চলেছিল তখন এমন এক সময় এসেছিল যে অর্জুন যুধিষ্ঠিরকে মারার জন্য তলোয়ার হাতে তুলে নিয়েছিল। তো কেন অর্জুন তার নিজের দেবতুল্য দাদাকে মারার জন্য তলোয়ার তুলে নিয়েছিল, আমি আজকে জানাবো আপনাদের। তো আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল ভক্তি সঞ্চারণ। তো চলুন শুরু করি আজকের এই এপিসোড। তো দেখুন, যখন মহাভারতে কুরুক্ষেত্রের যুদ্ধ চলেছিল তখন যুদ্ধের সতেরো দিনের মাথায় অর্জুন আর কর্ণের মধ্যে ভীষণ যুদ্ধ চলেছিল। তখন অস্ত্রবিদ্যাতে নিপুণ কর্ণ যুধিষ্ঠির উপর ভীষণভাবে অস্ত্র চালিয়ে যুধিষ্ঠিরকে আহত করে দেয়। একের পর এক তীর চালিয়ে যুধিষ্ঠির সমস্ত বাণ বিফল করে তাকে পরাস্ত করে দেয়। তখন কর্ণের সুযোগ ছিল যে যুধিষ্ঠিরকে মেরে এই যুদ্ধ এখানেই সমাপ্ত করে দেয়, কিন্তু কর্ণ এই সুযোগ তার হাত থেকে যেতে দিল। তার কারণ কর্ণ পাণ্ডবদের মা কুন্তীকে কথা দিয়েছিলেন যে সে যাই হয়ে যাক কুন্তীর কোনো পুত্রকে সে বধ করবে না। এই কারণেই সে যুধিষ্ঠিরকে বধ করেনি। তখন নকুল আর সহদেব বড় ভাই যুধিষ্ঠির এরকম রক্তাক্ত অবস্থা দেখে তাড়াতাড়ি তার কাছে যায় এবং তাকে সেখান থেকে শিবিরে নিয়ে গিয়ে তাড়াতাড়ি চিকিৎসা শুরু করে। বলা হয় যে নকুল আর সহদেব দেব চিকিৎসক অশ্বনী কুমারের আশীর্বাদে জন্ম হয়, যার কারণে তারা শৈল চিকিৎসকের পারদর্শী ছিল। যখন তিন ভাই শিবিরে ছিল তখন অর্জুন আর ভীম শত্রু সেনাদের সঙ্গে ভীষণ যুদ্ধ করেছিলেন। হঠাৎ এক সময় অর্জুন তার দাদা যুধিষ্ঠিরকে অনুপস্থিত দেখে ভীমের কাছে জিজ্ঞাসা করেন যে তার দাদা যুধিষ্ঠির কথায়। তখন ভীমসেন সমস্ত কথা অর্জুনকে শোনালেন যে কিভাবে কর্ণ তার দাদা যুধিষ্ঠিরকে ঘায়েল করেছে। তখন অর্জুন ভীমসেনকে বললেন যে সে যেন তার দাদা যুধিষ্ঠির কাছে যায় এবং তার শরীরের দেখাশোনা করে, ততক্ষণ সে শত্রু সেনাদের সঙ্গে যুদ্ধ করবে। কিন্তু ভীম তার ভাই অর্জুনকে এই একই আদেশ দিয়ে বললেন যে সে যেন যুধিষ্ঠির কাছে যায়। তখন অর্জুন দাদার আদেশ মেনে যুধিষ্ঠির কাছে শিবিরে চলে যায়। শিবিরে যুধিষ্ঠির হঠাৎ অর্জুনকে তার কাছে আসতে দেখে আনন্দে উৎফুল্ল হয়ে ওঠে এবং সে মনে মনে এই ভেবে আনন্দিত হয় যে অর্জুন মনে হয় তার এই দুর্দশাকারী কর্ণকে হত্যা করে তার কাছে এক সুসংবাদ নিয়ে আসছে। তখন অর্জুন শিবিরে যুধিষ্ঠির কাছে এসে তাকে প্রণাম করে এবং তার শরীরের সুস্থতা সম্পর্কে জানতে চাইলেন। কিন্তু যুধিষ্ঠির তো তার ভাইয়ের কাছ থেকে এই শোনার জন্য উৎসাহী ছিলেন যে অর্জুন তার শত্রু কর্ণকে হত্যা করেছে কিনা। কিন্তু অর্জুন যখন তার আসার কারণ জানায় তখন যুধিষ্ঠির তার মানসিক সন্তুলন হারিয়ে ফেলেন।
এবং তার মনে হয়েছিল যে তার আত্মসম্মান সমস্ত কিছু সব শেষ হয়ে যাচ্ছে। সে ভীষণ রেগে অর্জুনকে তীব্রভাবে আক্রমণ করে বললেন যে, তুমি আমার কেমন ভাই, আমার এই দুর্দশাকারী শত্রুকে বোধ না করে শুধু আমার শরীরের দুর্দশার কথা জানতে এসেছ। ধিক্কার দিয়ে অর্জুনকে তীব্র বাক্যে আক্রমণ করতে থাকেন যুধিষ্ঠির। যুধিষ্ঠির এইরকম বাক্য শুনে অর্জুন নির্বাক হয়ে বিনা প্রতিবাদে চুপ করে থাকলেন। তারপর যুধিষ্ঠির যখন অর্জুনকে বললেন যে, তুমি যদি এই কাজ করতে না পারো তাহলে তোমার হাতে থাকা ওই ধনুক গান্ডীব থাকার চেয়ে না থাকা অনেক ভালো। তার প্রিয় ধনুক গান্ডীবের অপমানজনক কথা শুনে অর্জুনের মনে দাদার প্রতি ক্রোধের ভাব জন্ম নেয়। অর্জুন সমস্ত রকম অপমানজনক নিন্দা শুনতে রাজি, কিন্তু তার প্রিয় ধনুক গান্ডীবের তীব্র নিন্দা শুনতে এসে একবিন্দু রাজি নয়। আসলে অর্জুন প্রতিজ্ঞা করেছিলেন যে তার প্রিয় ধনুক গান্ডীবের যে নিন্দা করবে সে তার গলা কেটে বধ করবে। এই কারণেই যুধিষ্ঠির মুখে অর্জুন তার প্রিয় গান্ডীবের নিন্দা শুনে তার দাদাকে মারার জন্য উদ্যত হয়। তখন শ্রীকৃষ্ণ সেখানে এসে উপস্থিত হয় এবং অর্জুনের এরকম আচরণ দেখে তাকে দাঁড়াতে বলেন। শ্রীকৃষ্ণ এই দেখে খুব আশ্চর্য হয় এবং অর্জুনের কাছে সমস্ত ঘটনা জানতে চেয়েছিলেন যে কেন তুমি তোমার দাদাকে মারার জন্য এই রূপ আচরণ করো। অর্জুন সমস্ত কথা শ্রীকৃষ্ণকে বিশ্লেষণ করে বোঝায় যে যদি কোনোদিন কেউ আমার এই গান্ডীবের অপমান করে তৎক্ষণাৎ আমি তাকে হত্যা করব, সে আমার যতই প্রিয় আপনজনই হোক না কেন। এই কারণেই অর্জুন তার দাদাকে মারার জন্য অগ্রসর হয়। যদি অর্জুন এখন এই কাজ না করে তাহলে সে প্রতিজ্ঞা ভঙ্গের দায়ে পড়বে। তখন শ্রীকৃষ্ণ বললেন যে তোমার প্রতিজ্ঞা পালনের জন্য এই কাজ করা অবশ্যই প্রয়োজন, কিন্তু এই কাজ সম্পূর্ণ করার জন্য আরও অন্য রাস্তা আছে। বলা হয় যে যদি তুমি তোমার দাদাকে অপমান অনাদার করো তাহলে সেটি তার দাদার মৃত্যুর ন্যায় হবে। তাই যদি তুমি এখন তোমার দাদাকে অপমান করো তাহলে তোমার প্রতিজ্ঞা পূরণ হবে। শ্রীকৃষ্ণের কথা মতো অর্জুন তার দাদাকে ভীষণভাবে তিরস্কার করতে লাগলেন। যুধিষ্ঠিরকে নানানভাবে তিরস্কার করার পর অর্জুনের মনে বিবেকের সঞ্চার শুরু হয়। তখন অর্জুন লজ্জায় তার নিজের প্রাণ নেওয়ার জন্য উদ্যত হয়, কিন্তু শ্রীকৃষ্ণ এমনটা করতে বাধা দেয়। কৃষ্ণ অর্জুনকে বললেন যে এইভাবে নিজের প্রাণ নেওয়া মহাপাপ, আর পাণ্ডবদের এইভাবে অধর্মের পথে চলা অন্যায় এবং মহাপাপ। তখন শ্রীকৃষ্ণ বললেন যে হে কুন্তীয় পুত্র অর্জুন, তুমি এক কাজ করো, বরং জনসমক্ষে তুমি নিজের নিজেই ভূ প্রশংসা করো, তাতে যে পাপ হবে সেটি হবে তোমার মৃত্যুর ন্যায়। এরপর অর্জুন তার মাথা ঠান্ডা করল এবং কৃষ্ণের কথা অনুসারে সে নিজেই নিজের নানানভাবে তার বীরত্বের ভূয়সী প্রশংসা করতে থাকল। এইভাবে অর্জুনের মৃত্যু ঘটল এবং তার প্রতিজ্ঞা পালন করল। এই হল অর্জুন আর যুধিষ্ঠির মধ্যে যুদ্ধের কাহিনী। তো আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি অবশ্যই লাইক দেবেন এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আমার এই ভিডিওটি কেমন লাগল।